জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। সাফল্য কিন্তু আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে, নক্ষত্র ভিত্তিক কিন্তু আলোচনা থাকবে। কোন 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 নক্ষত্র? এই ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই মঙ্গল, রাহু এবং বৃহস্পতির, ঠিক আছে, সঙ্গে কিন্তু থাকতে হবে। এবার দেখুন এই যে সাফল্য দোরগোড়ায় নভেম্বর মাস দু হাজার পঁচিশ, এই নভেম্বর মাস দু হাজার পঁচিশে কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে মানে ভালো বা শুভফল দেবে, কে কে দেবে এ বা কে কে বা সঙ্গে থাকবে আপনার। আগে দেখুন এই কুম্ভের ক্ষেত্রে এই মঙ্গল এবং আপনার এই শুক্র এবং রবি এবং বুধ, মানে বৃহস্পতি থাকছে, কিন্তু ষষ্ঠে থাকছে বৃহস্পতি। মানে সাফল্য কে দেয়? এই সাফল্য মানে হচ্ছে আপনার ভাগ্যটা মানে সুনিশ্চিন্ত করা বা কর্মভাবটাকে আপনার ডেভেলপমেন্ট করা, তাই তো? আপনি যেখানে সাফল্য পাবেন, কর্ম না করলে সাফল্য পাবেন না, বা আপনি অর্থ রোজগার যদি না করতে পারেন তাহলে আপনি সাফল্য আপনাকে কেউ দেবে না। মানে আপনাকে নিয়ে কিছু কিছু মানুষ কিন্তু হিংসা করছিল, হিংসা করছেও যে কি ব্যাপার, এই ছেলেটা কেন বড় হচ্ছে। তবে কুম্ভ রাশি কিন্তু খুব কৃপণ হয়, প্রচণ্ড কৃপণ হয়, এরা এক পয়সা ফাদার মাদার নেই, ম্যাক্সিমাম দেখিয়ে দেবো আমি। মানে প্রচণ্ড কৃপণ হয়, একটা না একটা অজুহাত দেবে। একবার যদি আপনাকে চার্ট দেখিয়ে নিল, মানে ফ্রিতে চার্ট দেখানো সে কিন্তু চেষ্টা করবে, একদমই তাই, না বললেই খারাপ হয়ে যাবে তখন। এটা কুম্ভ রাশির ক্যারেক্টার, মানে এটা মানে দোষ দিচ্ছি না কারোর, এটা কুম্ভ রাশির ক্যারেক্টার। মানে এই কুম্ভের ক্ষেত্রে দেখা গেল আপনার ক্ষেত্রে এই কুম্ভের যে সাফল্য দোরগোড়ায় যে কথাটা বলেছি বা থ্যাম্বেলে যেটা লিখেছি, এই সেটা হচ্ছে আপনার কর্মভাবটা অতীব সুন্দর। আপনি হয়তো ধরুন প্রশাসনিক কোনো কর্ম করছেন, বা হয়তো আপনি কোনো পুলিশ বা অ্যাডভোকেট বা লয়ার, বা হয়তো আপনি কোনো জাজ, বা হয়তো আপনি কোনো স্কুলের শিক্ষক, বা আপনি কোনো মানে অ্যাডভাইজার, বা আপনি কোনো প্রমোটার, বা আপনি কোনো মানে মুদিখানার দোকান, মানে একদম সব দিকে কথা বলবো, বা আপনি কোনো কন্ট্রাকচুয়াল কর্ম করছেন, বা আপনি প্রমোটার, বা আপনি গান বাজনা করছেন। দেখুন এখানে এই আপনি কিন্তু স্ত্রীকে নিয়ে কিন্তু খুব চিন্তিত, মানে স্ত্রীর কি চাকরি হবে, স্ত্রী প্রচুর পড়াশোনা করছে, মানে স্ত্রীর শরীর ভালো যাচ্ছে না, মানে স্ত্রীকে ভালো আমি একটা বিউটি পার্লার করে দেবো, দোকানটা নিয়ে নেবো নেবো স্ত্রী করতে পারবে তো, মানে আবার স্ত্রীকে নিয়ে কিন্তু দুশ্চিন্তা, মানে একটার পর একটা দুশ্চিন্তা আপনার কিন্তু মাথা কিন্তু মানে ছিঁড়ে খাচ্ছে। কিন্তু সাফল্য কেন দোরগোড়ায়?
কারণ হচ্ছে এই যে আপনার যে একাদশপতি তুঙ্গি অবস্থায় আছে, মানে সেই কারণে সাফল্য দোরগোড়ায়। মানে আপনার যে ইচ্ছা শক্তি ছিল, আপনার যে ইচ্ছা ছিল সর্বস্ব সাফল্যের জায়গায়। যাই হোক, এবার যেটা আসবো নক্ষত্র ভিত্তিক নিয়ে আসবো, ভালো করে দেখবেন বা ভালো করে শুনবেন। এই আপনার হচ্ছে দেখা গেল আপনার ধনিষ্ঠা নক্ষত্রে আপনার জন্ম, মঙ্গলের দশায় আপনি জন্মেছেন, তাহলে বৃহস্পতি কি ফল দেবে, শনি বা কি ফল দেবে, রাহু কি ফল দেবে, কেতু কি ফল দেবে, মানে একটাও কেউ ভালো ফল দেবে না আপনাকে। এই ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে একটাও ভালো ফল আপনি পাচ্ছেন না। হয়তো অনেকেই বলছেন যে দিদি ভাই কুম্ভ রাশি ভিডিও বানাচ্ছেন, ভালো ফল পাচ্ছি না। আপনার তো ধনিষ্ঠা নক্ষত্র, মিলিয়ে নিন, মানে আপনার ধনিষ্ঠা নক্ষত্র ভালো ফল আপনি পাচ্ছেন না, পাবেনও না। রাগ করবেন না দর্শক বন্ধু, আমি স্পষ্ট বক্তা, স্পষ্ট কথা বলতে মানে কষ্ট পাই না, মানে সত্যি কথাটাই বলবো। কারণ এই শনি দ্বিতীয় ঘরে, সেও রয়েছে আপনার বদ নক্ষত্রে, বিপদ নক্ষত্রে। বৃহস্পতি তুঙ্গি, সেও বিপদ নক্ষত্রে, রাহু সেও বিপদ নক্ষত্রে রয়েছে। তাহলে কি করে ভালো ফল আপনি পাবেন? মানে একমাত্র মানে শনি ক্ষেত্রে যে নক্ষত্র পেয়েছে সেই শনি আবার বিপদ নক্ষত্রেই রয়েছে, মঙ্গল একমাত্র রয়েছে সেও অনুরাধা নক্ষত্রে। মানে আপনার ক্ষেত্রে মানে পঁচিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, হ্যাঁ, জন্ম সময় বিপদক্ষেম নক্ষত্র, মানে একটা মিশ্র ফল প্রদান করবে। মানে শুক্র আর রবি কিন্তু ভালো ফল আপনাকে দেবে। মানে কেন তারা সাথী নক্ষত্রে রয়েছে, মানে আপনার সম্পদ নক্ষত্রে রয়েছে, মানে এই দুটি কিন্তু আপনাকে ভালো ফল দেবে। নচেত কোনো গ্রহ আপনাকে ভালো ফল দেবে না, বৃহস্পতিও কিন্তু আপনাকে ভালো ফল দেবে না। দর্শক বন্ধু রাগ করবেন না, এই ধনিষ্ঠা নক্ষত্র যাদের জন্ম ভালো ফল কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন না। মানে শত্রু প্রচণ্ড বেড়ে যাবে আপনার, মানে আপনাকে দেখে ঈর্ষা করবে বা হিংসা করবে। মানে আমি বলবো যাদের ধনিষ্ঠা নক্ষত্র যাদের জন্ম, মানে ইমিডিয়েটলি পারলে দক্ষিণা কালিকার কবচ ধারণ করুন। মানে তারাপীঠ মহাশ্মশানে হোম যজ্ঞ ক্রিয়া দ্বারা একটা দক্ষিণা কালিকার কবচ ধারণ করুন, যদি বাঁচতে হয়। জোর জবরদস্তি করবো না, যদি মনে হয় এটা করিয়ে নেবেন। মানে হ্যাঁ, খরচা সাপেক্ষ অবশ্যই আছে, খরচা সাপেক্ষ রয়েছে, এটাকে গার্ড করে নেবেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট করবার একটা জায়গা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। মানে এটা কিন্তু হাতছাড়া করবেন না। মানে এই বৃহস্পতির শুভ ফলটাকে আপনাকে বুঝতে হবে। বৃহস্পতি আপনাকে দারুণ ফল দেবে, কিন্তু দিতে পারছে না কেন জানেন? এই যে নক্ষত্র ভিত্তিকের জন্য সে দিতে পারছে না।
এই বিবাহ জীবন নিয়ে সমস্যা, স্ত্রী অসুস্থ, মানে স্ত্রী পড়াশোনা করছে কিন্তু চাকরি পাচ্ছে না, বা হাজব্যান্ড চাকরি পাচ্ছে না, মানে কর্মদিকে সফলতা পাচ্ছেন না, মানে একটার পর একটা বাধা চলেই আসছে। এই শুভ দিন যেন দেখতে পাচ্ছি না, মানে কষ্টের পর কষ্ট, মানে কেউ না কেউ বাড়িতে সুসাইড করেছে, কেউ আত্মঘাতী হয়েছে, মাকে নিয়ে অসুস্থতা, পারিবারিক একটা ঝামেলা লেগেই রয়েছে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে, এখনও রয়েছে, মানে এখনও থাকবে, দেরি আছে কাটতে। নভেম্বর মাস কিন্তু সাফল্য দোরগোড়ায় কে থাকবে? থাকবে নক্ষত্র, বলবো অবশ্যই, ওয়েট করুন। এবার দেখুন এই কুম্ভ রাশির ক্ষেত্রে এই ধনিষ্ঠা মানে এই ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আবার দেখুন মানে আয় প্রতি তুঙ্গি, তবু সে কিন্তু ভালো ফল পাচ্ছে না, এটা ট্রানজিট ফল তাই বলছে। বাকি হয়তো আপনার ভালো ফল যদি পান সেটা আপনার জন্ম চার্ট বলবে বা জন্মগত চার্ট বলবে, তবু কিন্তু খারাপ ফল পাবেন, ভালো ফল কিন্তু পাবেন না এই ধনিষ্ঠা নক্ষত্রের, হতে পারে না, তাহলে অ্যাস্ট্রোলজি ভুল হয়ে যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল পাবেন না দর্শক বন্ধু, এটা কিন্তু বলতে পারি। এবার জন্ম চার্ট বিচারের উপর একটা বিষয় রয়েছে। এবার যেটা আসবো এই সেটা হচ্ছে আপনার <coughs> সরি এই শতভিষা নক্ষত্র, মানে দারুণ ফল দেবে, <coughs> সরি সোনায় সোহাগ আপনার, মানে সাফল্য দোরগোড়ায় আপনার, মানে যেটাই করবেন সেটাই সাকসেস। মিথ্যা কথা বলে বললে কমেন্টস করবেন। <coughs> যদি আপনার শতভিষা নক্ষত্রে জন্ম হয়ে থাকে এই অক্টোবরের পর থেকে উনিশে, মানে অর্থ আপনি ইনকাম করছেন, সত্যি কথা বলবেন, পয়সা অবশ্যই আপনি ইনকাম করছেন, ইনকাম অবশ্যই আপনার বেড়েছে, চাকরির জায়গায় প্রমোশন বেড়েছে, ডেভেলপমেন্ট বেড়েছে, হ্যাঁ বা ডেভেলপমেন্ট আপনি করতে পেরেছেন, নতুন করে একটা ব্যবসার পরিকল্পনা করেছেন বা নতুন গাড়ি কিনেছেন, বাড়ি করবার একটা পরিকল্পনা একটা নিয়ে ফেলেছেন, ব্যবসায় ডেভেলপমেন্ট, চাকরি ক্ষেত্রে ডেভেলপমেন্ট, মানে বা প্রশাসনিক জন্ম মানে কর্ম যদি করে থাকেন আরও ডেভেলপমেন্ট করতে পারবেন, যদি উকিল হয়ে থাকেন আরও ডেভেলপমেন্ট মানে হতে বাধ্য। <coughs> সরি, কেন ঋণ পরিশোধ হয়ে গেছে আপনার, যারা লোন নিয়েছেন উনিশে অক্টোবরের পর থেকে ঋণ কিন্তু আপনার পরিশোধ হতে বাধ্য হয়েও গেছে। দেখুন মানে শত্রু আপনার কিছুটি করতে পারবে না, শত্রু আপনার কিছু করতে পারবে না, মানে দাম্পত্য কলহ জায়গা যেটা বলবো কেতু কিন্তু থাকছে, সেই কিন্তু শুক্রের নক্ষত্রে, তার মানে কুড়ি নম্বর নক্ষত্রে, মানে এগারো নম্বর হিসাব মতো আপনার কুড়ি, মানে চব্বিশ যদি হয় তাহলে আশি, মানে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই জন্ম সম্পদ বিপদ ক্ষেম সাধন নক্ষত্রে, মানে স্ত্রীর থেকে ভালো ফল পাবেন, মানে স্ত্রী আপনাকে সাপোর্ট করবে, আপনাকে বলবে যে না তুমি একটা কাজ করেছো তুমি, মানে স্ত্রীকে হয়তো গয়না বানিয়ে দিতে পারবেন বা বাড়ি কিনলেন, একটা গাড়ি করলেন, মানে সন্তান সুখে সুখী হতে পারবেন, মানে সর্বস্ব বিষয়ে সাফল্য, মানে সেভিংস অবশ্যই করে বাড়বে। শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি, হ্যাঁ মানে একদম অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি হতে বাধ্য।
মানে আয় আসবেই আসবে, চাকরি হবেই হবে। যারা চাকরির জন্য যারা খুব ঘুরছেন, চাকরি কিন্তু আপনার হবেই হবে। এবার চাকরি মানে যে কোনো বিষয়ে যারা চাকরি করছেন সেই চাকরি আপনার হবে বা সাফল্য পাবেন। যদি আপনি অ্যাডভোকেট হতে পারেন, প্রচুর ফাটকা ইনকাম করবেন, মানে প্রচুর টাকা ফাটকা আপনি ইনকাম করতে পারবেন। যদি পুলিশ হন মানে বা লটারি ব্যবসা করেন, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, বা প্রমোটারি ব্যবসা করেন, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। হয়তো দেখা গেলো আপনি প্রচুর টাকা ইনকাম করছেন, হ্যাঁ, ব্যবসা সাফল্য যদি ব্যবসা করছেন, ব্যবসায় সাফল্য পাবেন। হয়তো জমি জমা কোনো কাজ করছেন বা প্রমোটারি করছেন, তার থেকেও ভালো ফল পাবেন। হয়তো আপনি কোনো রকম মানে অ্যাডভোকেট, আগেও বলেছি, বা হয়তো আপনি কোনো প্রমোটারি ব্যবসা করছেন বা জমি জায়গা কেনাবেচা করছেন বা মাছের ব্যবসা করছেন বা পুকুরের ব্যবসা করছেন বা হয়তো আপনি কোনো রকম গাড়ির ব্যবসা করছেন, মানে দারুণ ফল পাবেন, দারুণ। মানে কুম্ভ রাশির ক্ষেত্রে মানে শতভিষা নক্ষত্র দারুণ ফল দেবে। মানে আপনার ক্ষেত্রে মানে সশস্ত্র বৃহস্পতি মানে আপনার মানে ভাগ্য এতটাই ডেভেলপমেন্ট করবে বা কর্মের জায়গায় এতটা সুনাম অর্জন করতে পারবেন যেটা ভাবতে পারছেন না। কারণ সেই বৃহস্পতি আপনার পঞ্চম পতিকে দৃষ্টি করবে। আপনার মনের যে ইচ্ছাটা ছিল, বাড়ি করব, গাড়ি কিনবো বা বারো একটা ভালো পজিশনে আমি যাব, হয়তো দেখা গেলো আপনি হয়তো অ্যাডভোকেট বা আপনি হয়তো পুলিশ, হয়তো প্রমোশন হওয়ার একটা জায়গা রয়েছে, মানে সেখানে একটা ভালো প্রমোশন হবে আপনার। হয়তো ভাবছেন যে একটা ব্যবসা করব, ব্যবসা করলে ভালো ফল অবশ্যই শতভিষা নক্ষত্র মানে ব্যবসা করলে ভালো ফল পাবেন, দেবেই দেবে। তবে একটা কথাই বলবো যে মানে একটা গার্ড করে নেবেন, মানে একটা মানে দক্ষিণা কালিকার কবচ ধারণ করলে একটা ভালো ফল পাবেন। যারা কুম্ভের ক্ষেত্রে হয়তো দেখছেন শতভিষা নক্ষত্র মানে কিছু করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বলবো কুম্ভের ক্ষেত্রে অবশ্যই ডেভেলপমেন্ট রয়েছে। মানে নাম যশের জায়গায় ডেভেলপমেন্ট, ফাটকা কিছু ইনকাম, মানে ফাটকা কিছু ইনকাম দেবে। কেন ফাটকা দেবে? মানে ভাগ্য ঘরে দৃষ্টি করছে রাহু, মানে দশম ঘরে আবার দৃষ্টি করছে আবার বৃহস্পতি, মানে দ্বিতীয় ঘরে দৃষ্টি করছে বৃহস্পতি, মানে দ্বাদশে আবার দৃষ্টি করছে বৃহস্পতি, আবার শনি দৃষ্টি করছে কোথায়? সেও আবার দৃষ্টি করছে আপনার অষ্টমে, মানে দৃষ্টি করছে আবার আপনার চতুর্থে, আবার দৃষ্টি করছে আবার আপনার একাদশে। তার মানে সর্বস্ব বিষয়ে সাফল্য আপনি লাভ করতে পারবেন। যারা প্রেমে খুব ব্যর্থতা ছিলেন বা প্রেম আপনার হচ্ছিল না, প্রেমের সাফল্য কিন্তু লাভ করবেন। মানে স্টুডেন্টদের দিক থেকে বিদ্যায় ডেভেলপমেন্ট করবে, মানে শতভিষা নক্ষত্র হতে হবে কিন্তু, নো ধনিষ্ঠা, শতভিষা নক্ষত্র হতে হবে। অবশ্যই করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং দেখুন, এই যারা মানে ঘর বাড়ি করতে চাইছেন বা ঘর বাড়ি অবশ্যই আপনার দিদিভাই বা দাদাভাই ঘর বাড়ি আপনাদের হবে। বিউটি পার্লারের কর্ম যারা করছেন তাদের দারুণ জায়গা দেবে। সেলুনের সাথে যারা কর্ম করছেন তাদের দারুণ জায়গা দেবে, তারা ভালো ফল পাবেন। যারা রাখি বা রাখছেন বা মাছের ব্যবসা করছেন, মাছ আপনি স্টকে হয়তো রেখেছেন, দারুণ ফল দেবে। যদি বলেন যে কেন মাছ ভালো ফল দেবে, প্রশ্ন আপনাদের আসতে পারে।
কারণ এখানে দেখুন, এই আপনার পঞ্চমের দ্বিতীয় সেই ষষ্ঠ ভাব, নিজের অস্থাবর ইনকামের সেভিংস মানে ষষ্ঠ ভাব, রিল্যাক্স করবার জায়গা ষষ্ঠ ভাব, মানে শত্রু ষষ্ঠ ভাব, রোগ ষষ্ঠ ভাব। তার মানে আপনার এই পঞ্চমের যে ব্যক্তিগত ইনকামের সেভিংস সেটাও ষষ্ঠ ভাব। এবার এই সপ্তমের দ্বাদশ ভাব, মানে স্ত্রীর পেছনে কিন্তু অর্থ ব্যয় কি হবে? হবে না। ব্যবসায় লস হবে? হবে না। এবার এই সপ্তমে কে থাকছে? মানে ইলেভেনে, মানে সপ্তমে থাকছে আপনার কেতু, মানে কার নক্ষত্রে? মানে এগারো নাম্বার শুক্র নাম্বার নক্ষত্রে, মানে সেও কিন্তু আপনার সাধন নক্ষত্রে কানেকশন করছে, তো সেও ভালো ফল দেবে, কোনো সমস্যা নেই, চিন্তার কিচ্ছু নেই, এগিয়ে চলুন দর্শক বন্ধু। তার মানে আপনার ক্ষেত্রে মানে কানেকশানটা ভালো জায়গায় রয়েছে, ভাগ্য আপনার ভালো ফল দেবে। তবে এই শরীরের দিকে একটু নজর রাখতে হবে, শরীরের দিকে নজর রাখতে হবে, কারণ অষ্টমের শনি দৃষ্টি করছে তো আয়ু বৃদ্ধি করবে, সে নিয়ে কোনো চাপ নেই, আয়ু বৃদ্ধি করবে, আয়ুর দিক থেকে ডেভেলপমেন্ট করবে, আরও কিন্তু প্রোগ্রেস আপনি করতে পারবেন। এটা কিন্তু শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু দারুণ ফল, মানে আয় বৃদ্ধি, কর্মের সফলতা, ব্যবসায় সফলতা, সন্তান সুখ, মানে সেভিংস, ব্যবসায়িক ডেভেলপমেন্ট, নতুন গৃহে বসবাস, চাকরির পোস্টিং, মানে চাকরির প্রমোশন, মানে সর্বস্ব দিক থেকে সাফল্য পাবেন এই শতভিষা নক্ষত্র। এবার যদি আসি, এবার যদি বলেন যে আপনার এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কি ফল দেবে, বৃহস্পতি দশায় জন্মেছি আমি, এই আপনার ক্ষেত্রে যেটা হবে মানে আপনাকে খুব খাটনিটা বেড়ে যাবে, মানে প্রচণ্ড হারে আপনাকে খাটতে হবে। মানে যারা ভালো গুরু, বা আপনি হয়তো স্কুল টিচার বা স্টুডেন্ট পড়াচ্ছেন, বা ওষুধের দোকান আপনার আছে, বা মেডিসিন আছে, বা নার্সিংহোম আছে আপনার, মানে সেবামূলক কর্মের সাথে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য লাভ করবেন, যারা সেবামূলক কর্ম করছেন। সেবামূলক কর্ম বলতে গেলে হয়তো আপনি এনজিও চালাচ্ছেন, সেটাও সেবামূলক কর্ম। হয়তো আপনার নার্সিংহোমে হয়তো চাকরি করেন আয়া, বা হয়তো আপনি দেখা গেল যে আয়া, বা হয়তো আপনি কোনো নার্স বা ডাক্তার বা নার্সিংহোম আপনার রয়েছে, বা কাউকে খাবার বিতরণ করছেন সকালবেলায়, গরিবদেরকে হয়তো খাবার বিতরণ করছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। কিন্তু খাটনিটা প্রচুর বাড়িয়ে দেবে। কেন বাড়াবে? এই যে আপনার কষ্টের টাকা, মানে হয়তো কষ্ট করে হয়তো টাকা ইনকাম করলেন, বৃহস্পতি আপনাকে সেভিংস করানোর চেষ্টা একটা করবে, মানে গুরু এসে মানে সঠিক পথ নির্ণয় করাবে। কারণ দেখুন এখানে একাদশপতি বৃহস্পতি তুঙ্গি হয়ে গেছে, মানে চাকরি আপনি পাবেনই, চাকরি অবশ্যই করে চাকরি পাবেন।
যারা দেখুন এই পড়াশোনা করছেন বা হয়তো আপনি কোনো বাজে সঙ্গে হয়তো পড়ে গেছেন, হ্যাঁ পড়ে গেছেন, যারা স্টুডেন্ট হচ্ছে তারা কিন্তু বাজে সঙ্গে পড়ে গেছেন। যারা জুনিয়র রয়েছেন বা গার্জেনরা হয়তো ভিডিওটা দেখছেন, যদি আপনার সন্তান যদি কুম্ভ রাশি হয়ে থাকে, নক্ষত্র দেখতে চাইছি না আমি, তাদের ইমিডিয়েটলি মানে দক্ষিণা কালিকার কবচ মানে কোনো জ্যোতিষকে দিয়ে বা তান্ত্রিকে দিয়ে একটু করিয়ে নেবেন, আমাকে দিয়ে করাতে বলছি না, কারণ যেহেতু পঞ্চমে রাহু দৃষ্টি থাকছে তো তাই বিদ্যার দিক থেকে ভালো জায়গা দিতে চাইবে না, মাথাটাকে গুলিয়ে দেবে, বিশেষ করে ধনিষ্ঠার নক্ষত্রে খারাপ ফল দেবে, এ শতভিষা ভালো ফল দেবে এবং পূর্ব ভাদ্র মানে পূর্ব ভাদ্রপদ খুব একটা খারাপ ফল দেবে না, তবু গার্ড করবেন। এবং এই তাদের এই বিদ্যায় খারাপ ফল দেবে, মানে ভালো সঙ্গ পাবে না তারা, মানে বাজে বাজে সঙ্গের সাথে সে মিশে যাবে, বাজে বাজে একটা কোনো রকম নেশা ভাঙ হয়তো করে ফেলতে পারে। মানে আপনি কুম্ভ রাশির ক্ষেত্রেও বলছি, ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বলছি, হয়তো বাজি নেশা হয়তো আপনি করে ফেলছেন, হ্যাঁ পয়সা হয়তো ইনকাম করে নিয়ে আসছেন, দিয়ে নেশা করে মানে বাড়িতে চলে আসছেন নেশা করে, সংসারে লেগে যাচ্ছে অশান্তি ধনিষ্ঠা নক্ষত্রে। কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে সে বুদ্ধিমান লোক, মানে বৃহস্পতির নক্ষত্র, মানে জ্ঞান গরিমা প্রচুর থাকবে আপনার ভেতরে, মানে কোনটা ন্যায় কোনটা অন্যায় আপনি ভালো বুঝতে পারবেন, মানে আপনি বাজে কিছু করতে গেলে হাজারবার ভাববেন। মানে সেই বৃহস্পতি আপনার দৃষ্টি করছে, দশমে দৃষ্টি করছে, বুধকে দৃষ্টি করছে, আবার পঞ্চমকে আবার দৃষ্টি করছে, তার মানে আপনার বিদ্যার জায়গায় ডেভেলপমেন্ট দেবে, নিজস্ব বুদ্ধি খুলবে, নতুন গৃহ নির্মাণ করতে পারবেন আপনি, গৃহে শান্তি বজায় থাকবে। বুঝতে পারলেন? এই কানেকশানগুলো তৈরি করছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।